আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগেও এই বাগানের রিভিউ দিয়েছিলাম। এটা মরক্কো মালটা, সে ছোট থাকতে একটা রিভিউ দিয়েছিল, এখন আপডেট দিতে যাচ্ছি। তো চলুন, এই সেই ছোট একটি গাছ যেটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল, এই গাছটিতে এই দেখুন কেবল রং আসতে শুরু করছে। এটা সেপ্টেম্বর মাস, আর এখন কিন্তু আপনার ভিয়েতনাম মালটা শেষ, আর মরক্কো বা বারি ওয়ান মালটারা বিক্রি করা শুরু হয়ে গেছে। আর আমাদের মালটা কেবল রং আসতেছে। এ দেখুন কেবল রং আসতেছে, মানে এটা আপনার জানুয়ারি কি ফেব্রুয়ারির দিকে আমরা হারভেস্ট করতে শুরু শুরু করব। এ দেখুন কেবল রং আসতেছে, আর এটার ফ্লেভার অত্যাধিক ভালো। দেখুন, আর এটার সাইজ দেখুন, ছোট একটি গাছে, এই দেখুন গাছটাকে দেখায়, এই হলো গাছ, এই গাছে এত পরিমাণ ফল ঝুলে আছে, দেখতেই পাচ্ছে কি পরিমাণ ফল ঝুলে আছে। তো এই এতটুকু গাছে যদি এত পরিমাণ ফল ঝুলে থাকে, অবশ্যই এটার ফল ছোট হওয়া স্বাভাবিক, তাই না? তো তা কিন্তু হয়নি, তার ব্যতিক্রম হয়েছে। দেখুন প্রতিটা ফল পর্যাপ্ত পরিমাণ মোটা হয়েছে, দেখুন। আর এটাতে রস ভরপুর। আলহামদুলিল্লাহ, এটা যখন পাকবে যখন তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো যে এটাতে কি পরিমাণ রস। আর এটার কালার আসলে অবশ্যই আমরা আপডেট দিব। আচ্ছা, আরেকটি গাছে দেখাই আপনাদের, দেখুন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল ঝুলে আছে। আর বাগানের বয়স কিন্তু অল্প, সীমিত সময় বাগান, পেয়ারা লাগানো ছিল, তাই পর্যাপ্ত পরিমাণ শক্তির কারণে গাছগুলো বড় হয়ে গেছে। আচ্ছা, আরেকটি গাছে দেখাই, এ দেখুন কি পরিমাণ ফল।
এবার আরও একটি ছোট গাছ দেখাই আপনার। এই দেখুন, এই গাছটি আগেও দেখানো হয়েছিল আর একবার গত ভিডিওতে। এটা হলো, এই দেখুন মাশাআল্লাহ, এই দেখুন কালার আসতে শুরু করছে। এখন শুধু ফুড প্যাকিং করে রাখতে হবে, যেহেতু আমাদের প্রথম বছরের ফল, অবশ্যই টেস্ট করতে হবে এবং মানুষ আপনাদের দাওয়াত থাকলো। আর যাদের এই চারা প্রয়োজন আপনারা চাইলে আমাদের বাগান ভিজিট করে তারপরে বাগান থেকে চারা নিয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, এই দেখুন কালার আসতে শুরু করছে, আলহামদুলিল্লাহ। তবে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।